আসসালামু আলাইকুম। আজকে আমরা খবরের সপ্তম তারকিবটি করব। বাক্যটিতে দেওয়া আছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আমরা জানি এই আল জান্নাতু শব্দটা হচ্ছে মারেফা। কিভাবে? প্রথম শব্দের মধ্যে কি আছে? আলিফ লাম আছে। যেহেতু মারেফা আছে, আমরা এটা প্রথম শব্দ যদি মারেফা হয় তাহলে এটা মুবতাদা হয়ে যায়। আমরা মুবতাদা লিখে ফেললাম। এরপরে তাহতা আকদামিল উম্মাহাত, এটাও নাকেরা, এটাও নাকেরা, আর উম্মাহাত হচ্ছে মারেফা। তো পাশাপাশি যদি দুইটা নাকেরা হয়, শেষেরটাকে আমরা মুদাফ ধরবো, মুদাফ ইলাইহি ধরবো। প্রথমটাকে যেহেতু এটা হচ্ছে জরফ, আমরা মুদাফ ধরে ফেলি, মুদাফ, এটা হচ্ছে মুদাফ, শেষেরটা মুদাফ ইলাইহি। এই মুদাফ আর মুদাফ ইলাইহি মিলে এই মুদাফের মুদাফ ইলাইহি। তাহলে আমরা এই দুইটাকে আবার মিলে লিখে ফেলি মুদাফ ইলাইহি। এখন এই মুদাফ মুদাফ ইলাইহি মিলল। এখন দেখা যাচ্ছে আমরা জানি একটা কথা যে জরফ এবং হরফে জারের পরে যদি এটা জুমলা ইসমিয়ার মধ্যে থাকে, তারপরে একটা কি নিতে হবে? উজ্জ ফেল নিতে হবে। যেহেতু এটা জুমলা ইসমিয়ার মধ্যে আছে, তাহলে আমরা একটা উজ্জ ফেল, যেটা যেমন মাউজুদুন, সাবিতুন বা দবিতুন, একটা উজ্জ ফেল নিয়ে নিই। আমরা নিলাম মাউজুদুন। মাউজুদুন এটা হচ্ছে শিবে ফেল। এর পূর্বে আল জান্নাতু শব্দটি হচ্ছে মুবতাদা। তাহলে যেহেতু এস এম আছে, এস এম থাকলে এটার মধ্যে ফাইলটা ভিতরে থাকবে, ফাইল লিখে ফেললাম। এখন ফেল, ফাইল আর এই যে জরফ, মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলে মাফুল হয়েছে। ফেল, ফাইল, মাফুল মিলে যেহেতু আগে মুবতাদা আছে, তাহলে পরেরটা হবে খবর। মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।